নির্বাচনের আগে প্রত্যেকে বলে একবার আমাকে ভোট দিয়ে দেখেন না, বলে না? তা আমরা বলছি একবার হুজুরদেরকে মসনদে বসায় দেখেন না। হুম, পারবে তো হুজুররা? পারবে তো? পারবে না? আমেরিকা লাগবে, চীন লাগবে, ভারত লাগবে। দলিল আফগানিস্তান, আমেরিকা বৃদ্ধাঙ্গুল, রাশিয়া বৃদ্ধাঙ্গুল, ভারত বৃদ্ধাঙ্গুল। আমার দেশ আমি স্বাধীন করেছি, আমার দেশ আমি উন্নতি করব। আজকে আমেরিকার ডলারকে পর্যন্ত টাক্কা দিয়ে আফগানি মুদ্রা সা সা করে উপরে উঠছে। কথা ঠিক না ঠিক? বেনামাজি, যারা বেনামাজি হবে, যারা বেরোজগার হবে, যারা শরীয়ত মোতাবেক চলবে না, ওদেরকে ভোট দিলে হাজার হাজার কোটি টাকা নিজের পেটের ভিতরে ঢুকবে এবং সুইস ব্যাংকে যাবে। ঠিক কিনা? দলিল প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন, যাকে ধরা হয় তার হাজার হাজার কোটি টাকার লেনদেন, কালো টাকা। তো যারা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা নিজের পেটে ঢোকায় আর নিজের ব্যাংক ভারী করে, এদের দিয়ে উন্নতি হবে না। উন্নতি এটা একটা মূলা। হ্যাঁ, এই মোলা আর আমরা দেখতে চাই না। হ্যাঁ, অতএব আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ ইসলামী হুকুমত কায়েমের জন্য ওলামায়ে কেরামকে আমরা সাপোর্ট দেব। রাজি ইনশাআল্লাহ? কারা কারা রাজি নাই হাত তুলেন। এক দুইজন দেখা যায় থাকে, এক দুজন আছে, ভিতর ভিতরে আছে এক দুইজন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার নবীজি রাষ্ট্রপ্রধান ছিলেন না? আমার নবীজি কি ছিলেন? যোদ্ধা ছিলেন না? আমার নবীজি কি দেশ চালান নাই? আবু বকর সিদ্দিক কি দেশ চালান নাই? ওমর ইবনে আব্দুল আজিজ কি দেশ চালান নাই? তো এরা যদি দেশ চালিয়ে থাকে তাহলে আমরা কি পারবো না? পারবো কি পারবো না? ইসলামের রাজনীতি আছে না নাই? যদি বলে ইসলামের রাজনীতি নাই, তাহলে রাজনীতির ময়দানটা ইসলাম থেকে খারেজ হয়ে গেল, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এখন আমার আলোচ্য বিষয় একটা বিষয়, ভাই ভিডিও বন্ধ করেন সবাই, কেউ ভিডিও করবেন না, বারবার বলছি। আমাকে একটু কথা বলতে দেন, আধা ঘন্টা কথা বলবো, লম্বা আলোচনা করবো না, আধা ঘন্টা। হযরত চলে আসছেন, শায়েখ চলে আসছেন, শায়েখের বয়ান আপনারা শুনবেন, মন মতো শুনবেন আজকে ইনশাআল্লাহ। দয়া করে আল্লাহ তাআলা শায়েখকে হায়াতে তয়্যিবা নসিব করেন। বাংলাদেশে যারা ইসলামের খেদমত করছে, দ্বীনের খেদমত করছে, সমস্ত ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা হায়াতে তয়্যিবা নসিব করেন। কয়েকটি কথা বলবো। এক নম্বর, মুহাম্মদ আল্লাহ রসুল কে বলেছেন?
আমার কথা আপনার কথা না আল্লাহর কথা? সারা পৃথিবীর সমস্ত মাখলুক, সমস্ত মানুষ এই কথা দাবি করে যে আল্লাহ একজন আছে, ঠিক কিনা? ওয়ালা ইন সাআলতাম মান খালাকাহুম লা ইয়াকুলুন্না আল্লাহ। মুশরিকদেরকে জিজ্ঞেস করুন আল্লাহকে, তারা বলবে সৃষ্টি কে করেছে? বলবে আল্লাহ। ইহুদিরা আল্লাহ মানে, খ্রিস্টানরা আল্লাহ মানে, মুশরিকরা পর্যন্ত আল্লাহ মানে। অতএব যেই আল্লাহকে সারা বিশ্বের সমস্ত মানুষ মানে, ওই আল্লাহ বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ, এর মধ্যে কারো কোনো সন্দেহ আছে? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু কি এক জাতির জন্য না সারা পৃথিবীর সকল মানুষের জন্য? সৌদির জন্য না সারা পৃথিবীর সমস্ত দেশের জন্য? বাংলাদেশের নবীর নাম কি? সৌদির নবী, আমেরিকান নবী, সব দেশের নবী কি আলাদা না একজন? বলেন। ইহুদি খ্রিস্টানদের মধ্যে যত নবী এসেছে সমস্ত নবী কি সব দেশের ছিল নাকি এক দেশের ছিল? একটা জাতির ছিল, একটা দেশের ছিল। কথা ঠিক না বেঠিক? আমাদের নবী সারা বিশ্বের নবী। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী আপনি বলুন, এ লোক সকল শোনো, আমাকে আল্লাহ তোমাদের সকলের কাছে পাঠিয়েছেন। অতএব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সকল ধর্মের জন্য আমি একা নবী। আমি আসার পরে ইহুদি নবী মুসা আলাইহিস সালাম তার ধর্ম ব্যান্ড হয়ে গিয়েছে, খ্রিস্টানদের নবী ঈসা আলাইহিস সালামের ধর্ম ব্যান্ড হয়ে গিয়েছে। এখন থেকে একটা ধর্ম চলবে, ইসলাম ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একমাত্র ধর্ম আল্লাহর নিকট মনোনীত। ইসলাম ধর্ম ছাড়া আর কোন ধর্ম মনোনীত নন। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ধর্ম ছাড়া আর কোন ধর্ম গৃহীত, গ্রহণযোগ্য? আরেকটি প্রশ্ন করব, দুই নম্বর। তিন নম্বর প্রশ্ন, ইহুদিরা কাফের না আহলে কিতাব? যেহেতু কারা কি বলেন, ইহুদিরা কাফের না আহলে কিতাব? বর্তমান ইহুদি যারা, এরা কাফের না আহলে কিতাব? খ্রিস্টান? দলিল কোরআন শরীফে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, আহলে কিতাবদের মধ্যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আল্লাহ পাক নিজেই বলছেন ওরা তো কাফের। আহলে কিতাব যারা দাবি করে ইহুদি খ্রিস্টান যে আমরা আহলে কিতাব, আমাদের কাছে কিতাব এসেছে, ওই কিতাবের মধ্যে তো আছে শেষ নবী মুহাম্মদ, শেষ নবী আহমদ। শুধু এতটুকু না, আপনাদেরকে বলছি ভালো করে শুনেন, এক ইহুদি এক ইহুদি হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দেখে বুঝতে পারছেন যে তিনি নবী এবং তিনি মদিনায় আসবেন।
সাহাবীর চোখ দেখে চিনতে পারছেন। ইহুদিরা এতটাই নবীকে চিনত যে নিজের সন্তানকে যেমন চিনে এর চেয়েও বেশি জানতো যে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনকি এক ইহুদি তারকার দিকে তাকিয়ে বলছে, হাদা কাউকাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তারকার মধ্যে আমি শেষ নবীকে দেখতে পাচ্ছি। এমনকি এক কিতাবের মধ্যে মুফতি মাহমুদুল হাসান গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে এক ইহুদি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এক ইহুদি মদিনায় এসেছে। মদিনায় আসার পর আবু আইয়ুব আনসারীর বাড়িটা দেখে বলছে, এই বাড়িতে শেষ নবী আগমন করবে, শেষ নবী এই বাড়িতে উঠবে, অতএব আমি চাই শেষ নবীকে মেহমান বানাতে। তাই তিনি ওই বাড়িটা ক্রয় করলেন, ক্রয় করে ওই বাড়িতে থাকতে শুরু করলেন। কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করবে না, আল্লাহ পাক মোহর লাগিয়ে দিয়েছেন। তাই আল্লাহ তাআলা নবীজির আগমনের আগে ওই ইহুদিকে বাড়িটা বিক্রি করে দিয়ে ওই ইহুদি সেখান থেকে খাইবার এলাকায় চলে গেছে। নবীজি যে বাড়িতে উঠবেন ইহুদিরা সেটা পর্যন্ত জানে, ইহুদিরা কি না জানে, সবই জানে। শেষ নবী নবীজির কোন জায়গায় আসবে, কোন জায়গায় অবস্থান করবে, কোন বাড়িতে উঠবে, এটা পর্যন্ত ইহুদিরা জানে। এবার ভুলে থাকলে বলুন তো, ইহুদিরা নবীকে জেনে শুনে নবী মানি নাই না না জেনে? জেনে শুনে না না জেনে? অতএব ইহুদিরা মুসলমানদের কখনো বন্ধু হতে পারে না, ইহুদিরা মুসলমানদের এক নম্বর শত্রু। তাহলে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়া দারুল আসবাব, দুনিয়া দারুল আসবাব হিসাবে একা চলতে পারবে না, তার দল প্রয়োজন, দল গঠন করতে হবে। নবীজি নবীজি মদিনায় এসেছেন দল গঠন করার পর, দল গঠন না করে মদিনায় ঢোকেন নাই। নবুয়তের এগারোতম বছর ছয় জন হযরত গোত্রের সাহাবী মুসলমান হলেন, বারোতম বছর বারো জন আসলেন, তেরোতম বছর নবুয়তের হিজরতের আগের বছর পঁচাত্তর জন আসলেন। এরপর বিশাল একটি দল গঠন হওয়ার পর নবীজি বললেন, আল্লাহ পাকের পক্ষ থেকে সিদ্ধান্ত, আমি হিজরত করে মদিনায় যাব, এখন তোমরা আমার সাহায্য করবে কিনা? তখন পঁচাত্তর জন সাহাবী বায়াত হবেন, বায়াত হলেন না। যখন বললেন আমি হিজরত করব, তোমাদের কাছে যাব, তখন সাহাবায়ে কেরাম বায়াত হলেন না, কয়েকটা শর্তে বায়াত হব। সাহাবায়ে কেরাম বড় চতুর ছিলেন, বড় চালাক ছিলেন, বড় হুঁশিয়ার ছিলেন। বড় তোমাদের কি শর্ত? আপনার ডানে আমরা, বামে আমরা, সামনে আমরা, পিছনে আমরা, আমরা আমাদের জীবন, আমাদের মাল সবকিছু ব্যয় করে আপনার হুকুম পালন করব। যদি আপনি আগুনে ঝাঁপ দিতে বলেন আগুনে ঝাঁপ দিব, যদি আপনি পানিতে ডুব দিতে বলেন পানিতে ডুব দিব, আপনার একটা পশম বাঁকা হতে দিব না, কিন্তু শর্ত আমরা আপনার সমস্ত হুকুম পালন করব, আপনার জীবন বাজি লাগিয়ে আপনার আদেশ পালন করব, আপনার ডানে বামে সামনে পিছনে থেকে কাফেরদের মোকাবেলা করব। আমাদেরকে আপনি কি দিবেন বলেন?
আপনি আমাদের কি দিবেন? জীবন দিলাম, যৌবন দিলাম, ছেলে কুরবান করব, মা কুরবান করব, বাবা কুরবান করব, সম্পদ সব দিয়ে দিব, বাড়ি সব দিয়ে দিব, বিবি সব দিয়ে দিব, যা চাবেন তাই দিব, আপনি আমাদের কি দিবেন বলেন? আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আর নবী কি দিবেন? নবীর কাছে আছে কি? দিবে কি? নবী যাচ্ছেন মদিনায়, আপনি কি দিবেন বলেন? আপনি দিবেন কি বলেন? এই মোবাইলটা বন্ধ করুন তো, এগুলো এগুলো দেখলে আমার কষ্ট লাগতেছে। ঘুরাই দেন, আমার দিকে তাক করেন না, চললে ওদিক ঘুরাই দেন, বড় কষ্ট। হ্যাঁ, যেদিন নির্বাচনে দাঁড়াবো ওই দিন ক্যামেরা করেন, এখন না, ঠিক আছে? বাস যখন আল্লাহ এলহাম করবে তখন দাঁড়াবো। দেশ বলে হুজুররা চালাইতে পারে না, এটা কি কথা হইলো? হ্যাঁ, এখন ক্যামেরা করেন না, তখন দরকার হবে। এখন তো আমি নির্বাচনী কোনো প্রার্থী না। হ্যাঁ, ওই নাবি আমি শুনতে করবেন, উনি প্রার্থী, ঠিক আছে? দোয়া করি আল্লাহ তাআলা সংসদে যাওয়ার তৌফিক দান করেন। হুম, আল্লাহ তাআলা যেন ইসলামী সমস্ত দলগুলাকে, ইসলামী সমস্ত হক দলগুলাকে, বাতিল না, মনে আসবে, মনে থাকে? ইসলামের নাম দিয়ে বাতিলও কিন্তু আছে, বাতিল দল না, হক দলগুলা এক হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নির্বাচনে দাঁড়ালে আশা করি ইনশাআল্লাহ বাংলার মানুষ ওলামায়ে কেরামকে সাপোর্ট দিয়ে সংসদে বসাবে। বাতিলদের সাথে কোনো আপোষ নেই। বাতিল বাতিল। আজকে সাহেবকে আমি বলে যাব যে বাতিল সাথে কোনো আপোষ করা যাবে না। বাতিলকে বাতিল চিহ্নিত করতে হবে। বাতিল যত শক্তি নিয়ে আসুক, জাবাদিল বাহার, বাতিলের শক্তি দেখা যাবে, বাতিলের হুঙ্কার দেখা যাবে, বাতিল হুঙ্কার ছাড়বে, বাতিলের সমর্থন দেখা যাবে, বাতিল অনেক কথা বলবে, ডানে বামে সামনে পিছনে বাতিল। আমার মাওলা বলেন বাতিল গুলা হলো সমুদ্রের ফেনার মতো, ফেনা দেখা যায় অনেক, মুহূর্তের মধ্যে সব তছনছ হয়ে যায়। আল্লাহ, কি বলতেছিলাম?
হিজরতে যাবে। ক্যামেরা দেখে দিয়েছেন, ভুলে গেছে। কি দিবেন আপনি? দিবেন কি আমাদেরকে? বিনিময় কি দিবেন? বিনিময় ছাড়া আপনার সাহায্য করবো না। নো এলাও, আপনি হিজরত করবেন, অনুমতি নাই। আগে বলেন কি দিবেন? আমি কি দিব, আমার কাছে কি আছে? কোনা দিতে হবে। আল্লাহ পাক নবীকে বলেন, নবী আপনি দেওয়ার কে আমি আপনার পক্ষ থেকে পুরস্কার ঘোষণা করছি। কে পুরস্কার ঘোষণা করলেন? কার পক্ষ থেকে? রাসূলের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আল্লাহ যে পুরস্কার ঘোষণা করবে দিবে না দিবে না? সন্দেহ আছে? আরো জোরে, এক বিন্দু। আল্লাহর কথা সত্য। যালিকাল কিতাব লা রাইবা ফি। ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে জীবনটা ক্রয় করে নিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনের জীবন ক্রয় করে নিয়েছেন। ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। শুধু জীবন না, জীবনও ক্রয় করেছেন, মালও ক্রয় করেছেন। জীবনও আমার না, মালও আমার না, আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া মাল আল্লাহর পথে ব্যয় করতে হবে। আমি যদি আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া মাল নিয়ে জিহাদ করতে পারি, লড়াই করতে পারি, যদি আমি তরবারি নিয়ে কাফেরদের মোকাবেলা করতে পারি, যদি আল্লাহর তৌফিক দেয় ফিলিস্তিন যাওয়ার, তাহলে মনের মধ্যে থাকতে হবে ফিলিস্তিন যাব, ইহুদির মোকাবেলা করব, কমসে কম দশটা ইহুদি মেরে আমি মারা যাব। সমস্ত মুসলমান যদি এই আকীদা বিশ্বাস রাখতে পারে, খোদার কসম ফিলিস্তিনের মধ্যে ইসরায়েল কিছুই করতে পারবে না। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কিতাল কিতাল কিতাল, ফায়াকতুলুন।
আল্লাহু আকবার।
লড়াই যখন হবে, ইমানদার তোমরা আগে হত্যা করবে কাফেরদেরকে। হত্যা করতে বলেছেন ফায়াকতুলুন, মারুফের সিগা, ওয়ায়ুকতালুন, হত্যা শুধু করবেই না, মাঝে মধ্যে হত্যা হতে হবে, শহীদ হতে হবে। আগে বললেন ইয়াকতুলুন, পরে বললেন ইউকতালুন। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে দেখাই দিলেন, আমি আল্লাহ যেই তরতিব বললাম ওই তরতিব মুসলমানদের মধ্যে হয়েছে। ফায়াকতুলুনা ফিল বাদর ওয়া ইউকতালুনা ফিল উহুদ। প্রথম যুদ্ধ বদরের, সেখানে হয়ে গেল মুসলমান বদরের মধ্যে সত্তর জন কাফেরকে মারল। ফায়াকতুলুন, আল্লাহ পাক তাফসীর করে দিলেন ওয়া ইউকতালুন, সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেলেন উহুদের প্রান্তরে। ইয়াকতুলুন ফিল বদর ইউকতালুন ফিল উহুদ। মহান আল্লাহ পাক দেখাই দিলেন কাফেরদের মোকাবেলায় মুসলমান যেভাবে মেরেছে, মুসলমান যেভাবে মার খেয়েছে, কিয়ামত পর্যন্ত মুসলমান যখন এক হয়ে মারতে থাকবে, মরতে থাকবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার হিসাবে জান্নাতুল ফেরদাউস দিয়া দিব। মিষ্টি মিষ্টি আপনার জান্নাত পাওয়া যাবে না। আহ ফিলিস্তিনের মুসলমানের জন্য মাঝে মধ্যে আমি অনেক আক্ষেপ করি, তোমরা কত ভাগ্যবান, তোমাদের ভাগ্যটা কত ভাগ্য। বাড়িঘর সব ভেঙ্গে তছনছ করে দিয়েছে, সব কিছু শেষ। ফিলিস্তিনের মুসলমান যারা মারা যাচ্ছে, আমি মনে করি ওদের আমল যদিও কিছুটা কম হয়, ওদের আমল কম থাকাটা স্বাভাবিক, কারণ এলেম শিখার কোনো ব্যবস্থা নাই, এলেম শিখার ইন্তজাম নাই। আমল যদি কমও থাকে তাও অসুবিধা নাই। কাফের যখন মেরে ফেললো, শহীদ হয়ে গেল, বিনা হিসাবে জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ। তাহলে বিনিময় কি পাওয়া যাবে? সাহাবায়ে কেরাম খুশি, এবার হিজরত করতে পারেন, জান্নাত যদি পাওয়া যায় আর চিন্তা নাই, হিজরত করেন। তো নবীজি একা দুনিয়াতে চলছেন না দল গঠন করছেন? দল আছে না নাই? দল ছাড়া কোন মানুষ কি দেশ গঠন করতে পারবে? দল দরকার আছে। দলের পরিচয় দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। নবীর দলের সিফাত আল্লাহ পাক বয়ান করলেন, সাহাবায়ে কেরামের সিফাত বয়ান করলেন। সাহাবায়ে কেরাম কেমন? সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ পাক বললেন আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের সঙ্গে তারা কঠোর, কাফেরদের মোকাবেলায় তারা নরম না। ইহুদি খ্রিস্টানদের সঙ্গে আপোষ চলতে পারে না, কোন মুসলমান আপোষ করতে পারে না। ঠিক না ঠিক? কি কাফেরদের সাথে কি গলায় গলায় সম্পর্ক? বাবা বুকের সঙ্গে বুক লাগায়। এ মুসলমান, কোন কাফের যদি কোন মুসলমানকে বুকের সঙ্গে বুক লাগায়, দাল মে কুছ কালা হয়। ঠিক না ঠিক? দাল মে কুছ কালা হয়। আসো আসো আসো, বুকের সঙ্গে বুক লাগানো। ফিহি মা ফি ফিহি নজরুন ফিহি মা ফি ফিহি নজরুন। কোন কাফের যদি কোন মুসলমানকে বুকের সাথে বুক লাগায়, এতে বোঝা গেল তাদের মনের উদ্দেশ্য খারাপ। ইহুদিরা যেভাবে মুসলমানকে শেষ করছে, ইহুদি আর খ্রিস্টান আপোষে খালাতো ভাই।
নির্বাচনের আগে প্রত্যেকে বলে একবার আমাকে ভোট দিয়ে দেখেন না, বলে না? তো আমরা বলছি একবার হুজুরদেরকে মসনদে বসায় দেখেন না। হুম, পারবে তো হুজুররা? পারবে তো? পারবে না?